চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের দফায় দফায় সংঘর্ষের মধ্যে এক শিক্ষার্থীকে ছাদ থেকে ফেলে দেওয়ার একটি ভিডিও রোববার একত্রিশ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটি ঘিরে নিন্দার ঝড় উঠেছে। জানা গেছে, আহত ওই শিক্ষার্থীর নাম মো. রাজিউর রহমান রাজু। তিনি বিশ্ববিদ্যালয়ের অষ্টানব্বইতম ব্যাচের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী এবং কলা অনুষদ শাখায় ছাত্রশিবিরের সাথী। তিনি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গা উপজেলার সনগাঁও ইসলামিয়া দাখিল মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন। মাসুম সরকার সজীব নামে এক শিক্ষার্থী ফেসবুকে লেখেন, আমার বন্ধু ও কলা অনুষদ শাখার সাথী মো. রাজিউর রহমান রাজুকে এখনও উদ্ধার করা যায়নি। মো. শাহ আলম নামে একজন ফেসবুকে লেখেন, আমার বন্ধু মো. রাজিউর রহমান রাজুকে আমার এলাকার বালিয়াডাঙ্গি বাঁচাতে গেলে বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি মোহাম্মদ পারভেজ, বড় ভাই আশরাফুল আলম এবং আমাকে কোপ মারতে আসছিল। তারা আমাদেরকে রামদা দিয়ে ঘিরে রাখছিল। কোনোমতে আমরা সেখান থেকে চইলা আসি।